নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। প্রতিদিনকার মতো আজও দেবো দিনের পরিচিতি, সূর্য উদয়, সূর্য অস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, তিথি, শুভকর্ম, দিনের স্মৃতিচারণ, সাথে থাকবে 12টি রাশির অতি মূল্যবান সামগ্রিক এবং সংক্ষিপ্ত রাশিফল। কারো ব্যক্তিগত জন্ম সময়, জন্মস্থান, জন্ম তারিখ নিয়ে নয়। তাই দেরি না করে শুরু করছি আজকের দিনের পরিচিতি দিয়ে। আজ 7ই মাঘ 1432, গুপ্তপেশ এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে। ইংরাজির 21শে জানুয়ারি 2026, আজ বুধবার। আজকে সূর্য উদয় হয়েছে ভোর 6টা 26 মিনিটে এবং সূর্য অস্ত যাবে বিকেল 5টা 11 মিনিটে। আজকে তিথি চলছে তৃতীয়া এবং এই তিথি চলবে রাত্রি 11টা বেজে 56 মিনিট পর্যন্ত। আজকে তিথি চলছে তৃতীয়া এবং এই তিথি চলবে রাত্রি 2টো বেজে 23 মিনিট পর্যন্ত। আর আজকে শুভকর্ম আছে। আজকে গঙ্গায় জোয়ার আসবে বেলা 11টা বেজে 58 মিনিট এবং রাত্রি 12টা বেজে 3 মিনিট। আর ভাটা আসবে বিকেল 4টে 58 এবং আগামীকাল ভোর 5টা 3 মিনিটে। এই হলো গঙ্গায় জোয়ার ভাটা। আবারও বললাম, শুভকর্ম আছে। আজকের দিনের স্মৃতিচারণও বলবো। আজ 21শে জানুয়ারি বিপ্লবী রাসবিহারী বসুর তিরোধান দিবস। দেশের জন্য যারা নিজেদের উৎসর্গ করেছিলেন তার মধ্যে বিপ্লবী রাসবিহারী বসু অন্যতম। এবারে আসছি জ্যোতিষ শিক্ষার আসরের বহু প্রশ্নের কতিপয় উত্তর দিতে। সুদূর কানপুর থেকে দিলীপ দাস জানতে চেয়েছেন যে ডান হাত বা বাঁ হাতের রবি রেখা, অর্থাৎ বুধের ক্ষেত্রে যে সোজা রেখাটা আসে, সেই রবি রেখা যদি নিচের হৃদয় রেখাকে স্পর্শ করে চলে যায়, আরও নিচের দিকে নামে, তাহলে কি হতে পারে?
দিলীপবাবু প্রশ্নটা খুব ভালো করেছেন। প্রশ্ন মাত্রই ভালো আমি মনে করি, কারণ কি জানার ইচ্ছা থাকে। রবিরেখা আপনি যে বুধের ক্ষেত্রে বলছেন, তা আমি বলছি কনিষ্ঠা এবং অনামিকার মাঝখানের ক্ষেত্র থেকে বিস্তৃত হয়। যদি সেই রবিরেখা নিম্নমুখী হয়ে থাকে তাহলে খ্যাতি একটা সীমা অবধি থাকবে, কিন্তু এই রেখা যদি রবিরেখা যদি মঙ্গলের সাথে যুক্ত হয়, অর্থাৎ অনামিকার ক্ষেত্রে যে মঙ্গলের সাথে যুক্ত থাকে, তাহলে মান, যশ, খ্যাতি এবং পরিবহন ব্যবসায় প্রতিষ্ঠিত হয়। আপনি নিশ্চয়ই আপনার প্রশ্নের উত্তর পেলেন, তবে বিশদভাবে জানতে হলে জ্যোতিষ শিক্ষার আসরে যোগদান দিন, তাহলেই আপনি আপনার প্রশ্নের উত্তরটা পেয়ে যাবেন। এবারে আসি 12টি রাশি নিয়ে সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশি বলে। মেষ রাশি জাতক যেতে বলবো, আজকে কোনো কিছু কার্য করতে গেলে বাধা আসবে, বিঘ্ন ঘটতে পারে, তাই এই ব্যাপারে খুব সক্রিয় থাকা উচিত, সাবধান থাকা উচিত। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আয়ের কোনো পরিবর্তন হবে না, কোনো বন্ধু দ্বারা উপকৃত হতে পারেন। আর বৃষ রাশি জাতক বলবো, আজকে মোটামুটি ভালোই যাবে দিন, আয় বৃদ্ধি পাওয়ার সুযোগ আছে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, তবে সন্ধ্যের পর থেকে পেটের রোগে ভুগতে পারেন। মিথুন রাশির জাতকদের বলবো খুব সাবধান, কোনো ঝুট ঝামেলার মধ্যে নিজেকে জড়াবেন না, তাহলে মামলায়, পুলিশি হামলায় বা পুলিশি ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। শরীর স্বাস্থ্য মোটামুটি যাবে, মানসিক চিন্তা বৃদ্ধি পাবে, আয়ের কোনো পরিবর্তন হবে না। আর কর্কট রাশির জাতকদের বলবো, আজকে শ্লেষ্মা বা সর্দি জাতীয় রোগে ভোগার সম্ভাবনা প্রচণ্ড বিদ্যমান। যারা অ্যাস্থমা আছে তারা খুব সাবধান, তাদের আজকে এই রোগটা বৃদ্ধি পেতে পারে। বা যাদের বলবো মাইগ্রেন জাতীয় রোগ আছে তারাও সাবধান। বাদ বাকি বলবো আয়ের কোনো পরিবর্তন হবে না। সিংহ রাশির জাতক জাতিকাদের বলবো একটু সাবধান, এমন কোনো কাজ করবেন না যে পরে অনুশোচনা হয়। তাই আজকে সিংহ রাশির জাতক জাতিকাদের অনুশোচনায় ভোগার সম্ভাবনা প্রচণ্ড বিদ্যমান। শরীর স্বাস্থ্য মোটামুটি থাকবে, আয়ের কোনো পরিবর্তন হবে না।
আর কন্যা রাশির জাতকদের বলবো যে আজকে সন্তানের সাফল্যে গর্ববোধ করবেন, আনন্দবোধ করবেন, মানসিক শান্তি বৃদ্ধি পাবে, মানসিক উদ্বেগ হ্রাস পাবে, আয় বৃদ্ধি পাবে এবং বাড়ির কোনো নিকটজন আপনাদের উপকৃত হবে। তুলা রাশি জাতকদের বলবো আজকে কোনো কারণে মনটা খুব অ্যাংজাইটিসের মধ্যে থাকবে, কি হয় কি হয় কি হয় কি হয়, এই কি হলো, যাকে বাংলায় বলি না আতঙ্ক, সেই আতঙ্ক থাকতে পারে। তবে মানসিক উদ্বেগ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে। শরীর স্বাস্থ্য মোটামুটি। বৃশ্চিক রাশি জাতকদের বলবো আজকে খুব সাবধান, বন্ধুদের সাথে কলহ হয়ে যেতে পারে, বন্ধু বিচ্ছেদ হয়ে যেতে পারে। শরীর ও স্বাস্থ্য মোটামুটি যাবে, কিন্তু মানসিক চিন্তায় বৃদ্ধি পাবে। ধনুরাশির জাতকদের বলবো আজকে বাড়িতে অতিথি সমাগম হবে, আনন্দ পাবেন, মানসিক আনন্দ বৃদ্ধি পাবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আয়ও বৃদ্ধি পাবে। আর মকর রাশির জাতকদের বলবো খুব সাবধান, আজকে দাম্পত্য কলহ বা গৃহে অশান্তি বৃদ্ধি পেতে পারে, তার ফলে মানসিক শান্তি নষ্ট হতে পারে, আয়ের পথ বিঘ্ন ঘটতে পারে। শরীর অবস্থা খুব একটা ভালো যাবে না, তবে সন্ধ্যের পর থেকে অবস্থা উন্নতি হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। কুম্ভ রাশি জাতক হলেও খুব সাবধান, আজকে কোনো কারণে আপনাকে কেউ আক্রমণ করতে পারে, আপনাদেরকে কেউ আক্রমণ করতে পারে, অর্থাৎ কুম্ভ রাশি জাতক জাতিকাদের বলছি, তাই এই ব্যাপারে খুব সাবধান থাকুন, শরীর ও স্বাস্থ্যের দিকে নজর দিন, আয়ের কোনো পরিবর্তন হবে না। আর দ্বাদশ রাশি অর্থাৎ মীন রাশি, সর্বশেষ রাশি, এই মীন রাশির জাতকদের বলবো আজকে কিছু চুরি যাওয়ার ভয় থাকতে পারে, এই ব্যাপারে সাবধান, কারণ কোনো জিনিস হারাবা বা ক্ষতি হওয়ার বা চুরি যাওয়ার অর্থাৎ চৌর্য ভয় থাকতে পারে। শরীর স্বাস্থ্য মোটামুটি থাকবে, আয়ের কোনো পরিবর্তন হবে না। এই হলো 12টি রাশি নিয়ে আজ সকালে কি লেখা আছে কপালের প্রভাতী অনুষ্ঠান। কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই সুস্থ থাকুক, আনন্দে থাকুক, এই কামনা করে আজকে অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।